রান্না করে নিলাম কচুর ডেগা দিয়ে ইলিশ মাছ। এটা হলো দুধমান কচু, খেতে কিন্তু খুবই ভালো হয়। অনেকেই শাকটা চিনবেন, অনেকেই আবার চিনবেন না হয়তো। সর্বপ্রথমে এই যে দুধমান কচুর ডাটাগুলোকে আমি সুন্দর করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এই যে দুই ভাগে ভাগ করে নেব। ভিতরের যে ডেগাটা থাকে ওইটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর যেগুলো সাইডের ডেগা ওইগুলো আমি অন্য সময় চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এই যে আমি ভিতরের ডেগাটাকে সুন্দর করে কেটে নিলাম। আমাদের দেশের ডেগা বলে সেই জন্য বলে ফেললাম। সুন্দর করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এই যে দেখেন, এটা ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এটাকে আমি রান্না করব, বললাম না, চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে, তাও দেখাবো আপনাদের অন্য আরেকটা ভিডিওতে। এখানে আমার শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়ার পরে আমি চলে যাব ইলিশ মাছ ভাজার জন্য। এই যে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে হলুদ লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দিয়ে দিব কড়াইতে একে একে। এই যে আমার ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। অনেকে আবার কাঁচাই দিয়ে রান্না করে, আমি আবার কাঁচা খেতে পারি না যে কোনো মাছ, সেই জন্য আমি হালকা ভেজে নিলাম। হালকা ভেজে নিয়ে এই যে আমার কচু শাকটাও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমার ইলিশ মাছটাও হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে রাখবো এক সাইডে। আর একটা কড়াইতে সুন্দর তেল দিয়ে দিয়ে দেব লবণ আর পেঁয়াজ। পেঁয়াজ বাটাটা দিব এখানে, কুচানোটা দেই নাই। এই যে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণই কষাবো। তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি আর হলো হলুদ আর মরিচের গুঁড়াটা। মরিচের গুঁড়াটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব ও যে কচুর ডাগা বা ডাটা যেটাই বলেন, এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে ঢেকে ঢেকে একটু কষাবো, একটু সময় নিয়ে। সুন্দর কালার বের হয়েছে দেখেন। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে এখানে একটু ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে কি হয়, একদম নরম হয়ে যাবে আমার এই কচুর ডেগাগুলো। রান্না হয়ে গেছে প্রায়ই। এখন দিয়ে দেব আবার সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে এখানে কচুর শাকের সাথে অ্যাড করে দেব আমার ইলিশ মাছগুলো। দেখেন এই যে একদম সফট হয়ে গিয়েছে, নরম মোমের মতো। এখন ইলিশ মাছগুলোকে দিয়ে এখন আর ঢাকবো না। এরকম কে কে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমাদের দেশের মানুষ কিন্তু প্রায়ই খায় এগুলো, শহরের মানুষের হয়তো খায় না। আমি শহরে থাকি, তাও আমার দেশের ঐতিহ্য ধরে রাখার জন্য আমি মাঝে মাঝে এরকম রান্না করে খাই। দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখানে একটু দিয়ে দেব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পরে 2-3 মিনিট রান্না করে উঠিয়ে নেব।
আর কে কে এরকম রান্না করা খান বা খান নাই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই রান্নাটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে, তার হাতের রান্নাটা খুবই মজা হয়। সে যখন আসবে তখন আবার আপনাদের ভিডিও দেখাবো তার রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।